pregnancy গ্লোতে এখন চকচক করছে আপনার চোখ মুখ। মা হওয়ার অনুভূতি সবসময় আনন্দে রাখছে আপনাকে। চিন্তা শুধু একটা বিষয় নিয়েই, নরমাল ডেলিভারি হবে তো, নাকি সেই কাটাছেঁড়ার মধ্যে দিয়েই যেতে হবে? চিন্তা করবেন না, যদি আপনার বড়সড় কোনো জটিলতা না থাকে তবে গর্ভাবস্থায় কিছু জিনিস মেনে চললেই স্বাভাবিকভাবে সন্তানের জন্ম দিতে পারবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে ৬টি কাজের কথা বলবো, যে ৬টি কাজের মাধ্যমে আপনি আপনার বাচ্চা নর্মালে প্রসব করাতে পারবেন। তবে আলোচনার পূর্বে অবশ্যই আপনাকে অনুরোধ করব, যদি আপনি এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান আর বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে pregnancy রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলোর নোটিফিকেশন সবার আগেই আপনার কাছে পৌঁছবে। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। প্রথমে যে কাজটির বিষয়ে আলোচনা করব সেটি হলো ডায়েট। আপনি প্রেগনেন্ট জানার পর থেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডায়েট মেনে চলুন। স্বাস্থ্যকর খাবার, বাদাম, খেজুর, টাটকা ফল ও শাকসবজি প্রচুর পরিমাণে খান। সেই সঙ্গে জোর দিন আয়রন, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের ওপর। নিয়মিত মাল্টিভিটামিন খান। শরীরের পেশি যত শিথিল থাকবে তত নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়বে। আরেকটি কাজ করতে হবে, সেটি হলো অ্যাক্টিভ লাইফস্টাইল। অনেকে pregnancy র গোটা সময়টাই শুয়ে বসে কাটিয়ে দেন, এটা একেবারেই উচিত নয়। যদি চিকিৎসক আপনাকে বেড রেস্টে থাকতে না বলেন এবং অন্য কোনো জটিলতা না থাকে তাহলে সচল থাকুন। বাড়ির হালকা কাজকর্ম করুন, ডাক্তারের পরামর্শ নিয়ে হালকা ব্যায়াম করুন, সকাল সন্ধে হাঁটতে যান। এতে ওজন কম থাকবে, শরীর সুস্থ থাকবে, নর্মাল ডেলিভারির চান্সও বাড়বে। আরেকটি বিষয় হলো পানি। শরীরে ফ্লুইড চলাচল ভালো হওয়ার জন্য পানি খাওয়া খুব জরুরি। এতে রক্ত চলাচল ভালো হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও হয় না। কাজে পানি বেশি খেলে ডেলিভারিও অনেক সহজ হবে। গর্ভাবস্থায় প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস পানি খান, সাথে পানি জাতীয় ফল এমনকি স্যালাইন নিতে পারেন। স্ট্রেস, মানসিক চাপ। নর্মাল ডেলিভারির জন্য শরীর সুস্থ ঝরঝরে রাখা প্রয়োজন। স্ট্রেস বাড়লেই শরীর খারাপ হবে। নিজেকে সবসময় খুশি রাখুন। প্রয়োজনে মনোবিদের কাছে যান। pregnancy ম্যাসাজ নিলেও স্ট্রেস কমে। মন ভালো করতে বেড়াতে যেতে পারেন, তবে দূরপাল্লার ভ্রমণ একদম করবেন না, এতে আপনার জার্নির জন্য বাচ্চার ক্ষতি হতে পারে।
জন্মের পরিকল্পনা। গর্ভাবস্থার শুরুতেই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে পরিকল্পনা করে নিন। আপনার সমস্যার কথা খুলে বলুন, ডাক্তারের নির্দেশ নিয়ম মেনে চলুন। এতে চিন্তা কম হবে, গোটা ব্যাপারটাই অনেক সহজ হয়ে যাবে, সাথে সিজারের ঝুঁকিও কমানো সম্ভব। এমনকি সমস্যা জানলে ডাক্তার কিন্তু আগে থেকেই সিদ্ধান্ত নিতে পারবে। যোগাব্যায়াম নর্মাল ডেলিভারির জন্য অত্যন্ত উপকারী যোগব্যায়াম। এতে শরীরের পেশি শিথিল থাকবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে, এমনকি স্ট্রেসও কমবে। ডেলিভারির যন্ত্রণা কম করতে তাই নিয়মিত যোগব্যায়াম করুন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। যে ৬টি কাজের কথা বললাম, অবশ্যই ৬টি কাজ মাথায় রেখে চলবেন। আশা করব আপনার নরমাল ডেলিভারি সম্ভব হবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।